আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলটা অনেক বেশি অগোছালো। তো আজকে হলো কাজ শুরু করব। আজকে কাপড় চোপড় ধুবো কতগুলো, আর রান্নাঘরটা পরিষ্কার করব। আর রান্না অলরেডি আমি ভাত রান্না করে ফেলছি, ডাল রান্না অর্ধেক হয়েছে, মানে এখন পর্যন্ত বাগার দিই নাই, কারণ কাজ শুরু করলে কাজ করতেই থাকবো, তখন আর রান্নার খবর থাকবে না। তো সেই কারণে আমি আগে ভাগে না ই করে নিছি, মানে ভাতটা রান্না করে নিছি, যাতে ক্ষুধা লাগলে কিছু একটা তৈরি করে তখন খাইতে পারি। ডিমটা ওই জন্য সেদ্ধ করছি।
কিন্তু দুইবারও নেওয়া যেত, তাই না?
ভাবছিলাম নেওয়া যাবো, এরকম হবে সেটা তো আমি ভাবি না। বিষয় হলো এটা
এখন এক কাম দুইবার করবা।
পরিষ্কার করবো। আজান দিয়ে দিছে, আর আমি ভাবছিলাম এটা এখন করবো না, কিন্তু এটা এখন কইরা দেয়। দেখেন কি অবস্থা।
হুম হুম, আমাদের শুকনো মরিচ সব এখানে নিয়ে আসছে ইন্দুরে।
হুম বুঝলাম না, আমাদের পাউডার ওই ইঁদুরে নিছে, বুঝলাম। আমি এখান থেকে হলো কিছু ডিব্বা ডাব্বা সরাবো, যেগুলো রেগুলার ইউজ করি আমি সেগুলো রাইখা সরাই ফেলবো, কারণ আমার বেশি থালাবাটি পছন্দ না, যেটা প্রয়োজন ছাড়া অপ্রয়োজনে এখানে অনেক কিছু পড়ে রয়েছে, জালিটা দরকার। আর এই যে এখানে কিছু ডিব্বা ডাব্বা, সাবিনা ফার কিছু ডিব্বা ডাব্বা, এগুলো সরাইতে হবে। আর আমার ডিব্বা ডাব্বা আমি সব অন্য জায়গায় রাখি, ওখান থেকে যখন প্রয়োজন পড়ে ওখান থেকে বের করি। আর সাবিনা যেগুলো দেয় না ওইগুলোই না এদিক ওদিক করে থাকে, বাস করে দেয়। কারণ সাবিনা বাসায় অনেক বেশি ডিব্বা দরকার পড়ে। মাসে একবার হলো ঘরের সমস্ত কাজ মেয়েদের করতে হয়। কি আদ্যা কি বলতেছো, দেখেন ইঁদুরে আর কিছু না পারছে, আমরা শুকনা মরিচগুলো এখানে নিয়ে আসছে। দেখেন অবস্থা, মানে আনার এক কোনো জিনিস পেলো না, মুরগির আড্ডি উড্ডি আনছে তা আনছেই, ইও নিয়ে এসে।
পুরা তছনছ অবস্থা।
ভাবলাম এই করার আগে কাপড় চোপড় ধোয়ার আগে আমি এগুলো একটু ক্লিন করে যাই, মানে আজকে তো সব ক্লিন করতে পারবো না, আমি আজকে একটু দেখে দিলাম এগুলো আছে ধুইতে হবে কালকে।
এই ডিব্বা ডাব্বাগুলো সাইডে কোনা রাখো না।
হ্যাঁ
এই ডিব্বা ডাব্বার জন্য তুমি ওই যে তোমার থালা বাসন রাখতে পারবে না। ওই যে ওখানে একটা জায়গা খালি হলো না, ওই জায়গাটা রাখো।
হ্যাঁ
এটা কপাল
পপকর্ন পড়ে গেছে গা?
আহা
কিভাবে
আসো।
পপকর্ন পড়ে গেছে? আয় হায়, এ কিভাবে হলো?
হলো আমার কাছে শুনতো না।
হুম, ওই যে পপকর্ন ছিল না ইসের মধ্যে, ওটা পড়ে গেছে।
আমি আমি বলছি না, আমার কাছে শোনো না।
হুম, আমি বুঝতে পারছি এবার
বুঝতে পারছি আমরা, আর বুঝাইতে হবে না।
কেমনে এগোতে যায়, এমনি করে ধইরা পপকর্ন আইন না একটা পপ।
তখন পরে বোতল একটা ইঁদুর কাটা ফেলছে, তেলের বোতল ওই ওইটা।
কোনটা
তারপরে দেখো শুকনা মরিচ,
শেষ?
এই ডিব্বার মধ্যে কি আছে কি জানে, এটার মধ্যে লং এলাচ আছে, এসব দিতে হইব। দেখছো ডিব্বা ইঁদুরে খাই ফেলছে।
কি হয়েছে পায়? এগুলো সব ইঁদুরের খাবার।
কি
ইঁদুরের খাবার রাইখে গেছো, ইঁদুর তো খাইবই। আস্তে আস্তে আস্তে, কিসে
বড়টা ইঁদুর।
বাবা কে বাবা
তোমার আম্মুকে ইঁদুর আক্রমণ করেছে।
দেখো আমি ডাল আনছিলাম, আমার বোন আমার পাবনা থেকে ডাল পাঠাইছিল, একদিন খাইছি আর খাইনি গিয়া, সেই ডাল ইঁদুরে খেয়ে ফেলছে।
এই তো এই তো কই কই আমি দেখতে পাচ্ছি না।
ওই উপরের ইয়াটা খোলো, উপরের ওটা খোলো, উপরের পাটটা খুলে ফেলো।
হুম এটা
হুম,
কই তো আমি দেখতে পাচ্ছি না। এই তো বাবা,
ইঁদুর চলে গেছে, ইঁদুর চলে গেছে মা, ইঁদুর চলে গেছে।
হুম এই তো চলেছে, আমি দেখতে পাচ্ছি না। এই তো চলেছে।
ধইনা মইনা সব একসাথে কত কিছু ছিল।
আমার সাথে কাজে পাচ্ছি না।
নিচেরটার মধ্যে কি কি এগুলা?
হুম আলু এই দেখেন বের করলাম এগুলা। এই জায়গাটা ইঁদুরের যে গন্ধ, কারণ এই এই বিশ দিনে ইঁদুরে পুরা বাড়ি ঘর বাইরে
না, রান্নাঘরে ইঁদুরে এই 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 ময়লাগুলা করছে।
ইঁদুরে যে জিনিসগুলো খায় ফেলছি, এটার মধ্যে অর্ধেক করছে, অনেক জিনিস নষ্ট করছে। এখান থেকে আপনি আর এই যে খেলনাগুলো রাখা কই, এই একটা খেলনা এটা নাই আর
না, বাকিগুলো ওইখানে।
না, বেরালো যদি ফলাই দেবে।
এই জায়গাটা অনেক বেশি গন্ধ করতেছে, এই জন্য ভাবলাম জিনিসপত্র রাখার আগে একটু মোছা লাগে।
একটু বোরিং হয়ে যেতেছে।
ওর রাখা, ও ঘুমাইছিল, এই জন্য আমি ভাবলাম যে
ও ঘুমায় নাই। তুমি কি কি বুঝা বললা ঘুমাইছে আল্লাহ জানে।
তখন আমি ঘুমাই থুইয়া রাখাছি। এই ছোট ছোট এই যে ইয়ে যে কেমন জ্বালাইতেছে গো,
ওই উপরে মুছো, ওই যে উপরে, ওই যে ওই যে হুম, ওটা কি দাগ?
এই যে রান্না করে তেলের দাগ নাকি তেল হেলাই
ডলা দিয়ে দেখো একটা বেরোয়নি।
হুম বের হইতেছে তো। এগুলো করলে নিঃশ্বাস ছাড়া না গন্ধে।
অনেকদিন বাসায় না থাকলে আসলে খুব ভয়ানক অবস্থা হয়ে যায়।
হুম আমি জীবনও এটা দিয়ে এখন পর্যন্ত কাজ করি না, আজ পর্যন্ত না। এটা শুধু দেখছি এবং কি বাবু দেখছি কাজ করে, কিন্তু আমি কখনোই করি নাই। আর এই জায়গাটা অনেক বেশি গন্ধ করতেছে, অনেকদিন হয়ে গেছে তো, এই যেরকম না
হুম,
টিপ দিয়া ফুটা করতে না,
ফুটা নাই এটাতে,
না এটা তো ফুটাতে নাই।
তাহলে ফুটা করতে হবে।
আর একটা তামাশা। হ্যাঁ
আচ্ছা রাখো, তোমার তো প্যারা নিতে হইব না, আমি দিতেছি। তো আমাদের রান্নাঘরের কিন্তু দুইটা সাইড আছে, একটা নিচের সাইড, একটা উপরের সাইড। নিচের সাইড ক্লিন করা কমপ্লিট, এখন উপরের সাইড বাকি। এটা হচ্ছে উপরের সাইড আর কি, আর নিচের সাইড এতক্ষণ করলো মিম। খাইছে রে, নিচের সাইড করতে করতেই তো শেষ। মেইন তো উপরেই, তাই না?
হুম হ্যাঁ
মেইন কাজ তো উপরেই। এভাবে না, এভাবে না, এটা একটু কোনা করে দাও। হ্যাঁ, এবার ঢুকবো।
এদিক দিয়ে হলো ক্লিন করছি, ক্লিন করে এগুলো সেটিং করলাম। এখন হলো এখানে যত ময়লা ছিল ওই দেয়ালে, এই ইয়ে, তারপরে গ্যাসের চুলার মধ্যে অনেকদিন রান্না বান্না করি নাই তো, একদম ময়লা পড়ে আসছে, একটা ময়লা পড়ছে, এটাও ক্লিন করতেছি একসাথে। এগুলো ক্লিন করে দেখেন এই জায়গাটার অবস্থা দেখেন।
ভীম সাবান লাগলে কিন্তু আছে।
হুম অনেকগুলো আছে বিম, বিমের অভাব নাই। এখন এগুলো একটু ক্লিন করে করতে করতে যাবে।
আর যদি তোমার ইয়া লাগে, যে ভিক্সল লাগে, দিয়ে দিও, ফুদ্দি করে দিছি।
হুম এখন এত সময় না, আমরা ছোট মেয়েরা এত পায়তারা করা যাবে না। এখানে আমার ঘর ক্লিন করার পরে এই ময়লাগুলা বের হয়েছে। এখন এই ময়লা সে হলো নিচে নিয়ে যেতেছে, প্রায় এক বস্তা ময়লা। এই যে ময়লা সব পরিষ্কার করার পরে ওইগুলো হইছে। এখন হলো শুধু কয়েকটা থালাবাটি আছে ধোয়া বাকি, এছাড়া সব ক্লিন করলাম। অবস্থা খুব খারাপ, যেরকম গন্ধ একদম নাক মুখ পুরা ই হয়ে গেছে আজকে। মনে হইতেছে যে মানে আমার নিজের নিজের কাছে নিজের গন্ধ লাগতেছে যে আমি কি কি আজকে নাড়াচাড়া করছি। এই দেখেন এই যে বেডরুমটা, এটা হলো আমি হয়তো ওর দিকটা ক্লিন করতেছিলাম, আর বাবু হলো আমার এই বেডরুমটা ক্লিন করে দিছে আজকে। খুব সুন্দর লাগতেছে। বাড়ি ঘর পরিষ্কার থাকলে এমনিতেই ভালো লাগে, একদম মানে ফ্রেশ লাগে, নিজের কাছেও ভালো লাগে। আজকে যে এইগুলো পরিষ্কার করলাম, আসার পরে এত গন্ধ ছিল, আমার মাথা মাথা ঘুরাইতেছিল। এখন আমি ক্লিন করছি, এখন আমার নিজের কাছে নিজের অনেক বেশি গন্ধ লাগতেছে, মানে সব গন্ধ আমার উপরে এসে পড়ছে, এরকম লাগতেছে। ক্লিন কইরা একদম আমার এখন এখন সময় বাজে চারটা, আর এখনো খাওয়া দাওয়া করি নাই। এখানে ডাল আর ডিম আছে। এখন অনেক বেশি আমি ক্লান্ত, আর বেডরুম সব কিছুই পরিষ্কার, এখন শুধু ওই কাপড় চোপড় রয়েছে, ইনশাআল্লাহ কালকে ধুইবো। হ্যাঁ আম্মু, কি দেখবো?
এই দেখো লেবু খাওয়া খাওয়া আমি লেবু আমি লেবু খাওয়া খাবো।
আচ্ছা ঠিক আছে। ও হলো ওয়াটারমেলন খাবে, ওটা রেনবো কালার, ওটা ওটা বলতেছে খাবে।
এটা বোতলে, ওটা বোতল, এটা কি হচ্ছে?
তা এখন আমি কি করবো বুঝতেছি না। আমার এখন ডিম, এইটা একটু ডিম ভুনা করার ইচ্ছা ছিল, ডিম ভুনা করবারই করবো। ডিম সেদ্ধ আরো ছিল, খাই ফেলছে ওরা। তো এটাই আমি একটু পেঁয়াজ দিয়ে দাগানি করে দিই, আর এই যে ডালটা বাগার দিয়ে দিব এখন। তো এখন সাড়ে চারটা বাজে, আমি হলো খাবার রেডি করলাম। সারাদিন কাজ করছি, কাজ করতে করতে অবস্থা খারাপ, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর কি যে অবস্থা নোংরা ছিল আর কি বলবো। এই আসো না, এখন হলো ভাত খাবো। আর আজকে আমি কি রান্না করছি আপনার সাথে শেয়ার করি। ঝটপট হলো রান্না করছি। কই আবদে কই? ও মাই গড, খুব সুন্দর লাগছে,
সবাইকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও, যেভাবে
দাও তো। আমার আবদে লজ্জা পায়।
তুমি তুমি আমার হাতেটা চুমু দাও, আমি দিয়ে দিই, দাও। হ্যাঁ
তো এখানে হলো আম ডাল রান্না করছি, টমেটো দিয়ে ডিম ভুনা করছি, আর ডিম ভর্তা করছি। আর ডিম একটু কম দেখতে পাচ্ছেন, ওখানে তিনটা আর একটা ভর্তা করছি। আরো হলো আমি এই রান্না করতে দেরি হয়েছে তো ওরা হলো ডিম খাইয়ে ফেলছে। কি কি টিকটিকিটার মধ্যে
ঠিক ঠিকই।
আর এই ক্যাপটা হলো রাব্বির, ও মাথায় দিলে চাচুর ক্যাপ, চাচুর ক্যাপ, তো ক্যাপটা পরলে সুন্দর লাগে আবদিয়াকে। চলো ভাত খেতে, ভাত খেতে বসো।
হুম, মরে গেছে।
পর্দা দেওয়াতে না এখন একদম চকচক করতেছে। আমাদের ওই পর্দাটা না স্কিন অনেক কালো দেখাইতো মনে হয় পাশাপাশি, হম মানে অনেক ফর্সা লাগতেছে, আর ফর্সা লাগবে।
এখন কি সুন্দর লাগতেছে আমগো?
আমি লাইট জ্বালাই দিই দেখো।
আমরা এখন সুন্দর হয়ে গেছি তাই।
হুম, এই দেখছো লাইট জ্বালাইছি আর ফর্সা লাগতেছে।
ম্যাচিং ম্যাচিং কোথায়?
ম্যাচিং ম্যাচিং, ও আচ্ছা আচ্ছা, ওটার সাথে এটার সাথে ম্যাচিং ম্যাচিং, ও আচ্ছা আচ্ছা, ম্যাচিং ম্যাচিং।
ওই যে ম্যাচিং, ওই যে লাল লাল আছে। আত্তিয়া
এই হলো আমাদের বিকেল টাইম। বিকেল টাইম বলতে কি সন্ধ্যা টাইম। আমাদের সন্ধ্যার সময় আমরা ফ্রি হয়েছি খাওয়া দাওয়া করে। এখন ইকরা হলো দুষ্টামি করতেছে।
এটা আত্মা, এটা ইক্কা। ভুলে বলে ফেলছি,
আবদিয়া বলছো কেন আবদিয়া?
ভুলে বলে ফেলছি।
আবদিয়া তুমি নানু বাড়ি মিস করো না? তুমি এতদিন থাইকা আসলে একবারও তো বললাম না। মার সাথে দুদিন ধরে কথা বলতে পারি না, আসার পর থেকে আর কথা বলতে পারি না।
কল তো দেয় প্রতিদিন।
প্রতিদিনই কল, মানে দুদিন ধরে কল দিতেছে, মার কলটা ধরার সুযোগটা পাই না। আর যখন সুযোগ পাই তখন মনে করেন রাত অনেক হয়ে যায়। এই এখন এই অবস্থা। তা এখন আমি এটা কাজটা শেষ করেই হলো মারে ফোন দিব। মা আজকে দিনের বেলা অনেকবার ফোন দিছে, কিন্তু কথা বলতে পারিনি কাজের ব্যস্ততার কারণে।
ইকাবি
কি এসি এসি বন্ধ করে দিছে?
হ্যাঁ ভালো হয়েছে।
বাসা তোমার ভালো লাগতেছে? হুম, নিজেদের বাসা ভালো লাগে? হুম হুম। ইকরাও কিন্তু ডিস্টার্ব করতেছে না, ওটা দেখছো?
হ্যাঁ ইকরা ভালো আছে,
ইকরা সবচেয়ে বেশি ভালো আছে, মানে কোনো কান্নাকাটি কোনো কিচ্ছু নাই, সে অনেক মজা আছে।
ইকরা করা আছে, অনেক খেলে, অনেক সময় দেয় আপু, একলা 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 এভাবেই থাকে।
হ্যাঁ, কোনো কান্নাকাটি করে না। বাসা থাকলে কান্নাকাটি করতো, কিন্তু গরমে কান্নাকাটি করে, এটা সত্য। বাসায় আসলে, বাসায় যেদিনকে আসছো ওদিনকে গরম ছিল অনেক, আর এসিও ছাড়ি নেই, কারণ ঘরটা ক্লিন ছিল না, এই জন্য এসিটা ছাড়ি নেই। তখন দেখলাম যে ও কান্নাকাটি করতো। যখনই এসিটা ছাড়ছি ঠান্ডা ঠান্ডা পাইলে ও আর কোনো কান্নাকাটি করে না।
আতিয়া
এখানে দেখতে পাচ্ছেন খাবার, আমি এই জন্যই বেশি করে খাবার রান্না করছি রাতে, যাতে যে খাবার খাই যেগুলো রয়েছে, সকালেও খাওয়ার পরও এখানে ছিল পান্তা ভাত ছিল, তারপরে ভাত রান্না করা হয়েছে, ডাল ছিল, তারপরে শাক আছে। কারণ বাবার বাড়ি থেকে আসার পরে হলো কাজ শুরু হইব আমার সংসারে, তারপর রান্না বান্নার সুযোগ কম না, তারপরে এসে না খেয়ে থাকবে, মানে সময় লাগবে বেশি। তো এই জন্য হলো রান্নাটা কালকে রাতে একটু বেশি করে রাখছিলাম, যাতে এখন একটা চাপ কম পড়ছে। আমরা দুজনে এই যে ঘরটা গুছাইছি, এই যে আবদিয়া দেখেন কত সুন্দর করে খেইলা পুরা ঘর একদম অগোছালো করে রাখছে। হ্যাঁ, জায়গাটা পুরো আবদিয়ার এখন।
না গোছালো করে নাই, অল্প একটু করে।
মানে ও এই জায়গাটা ওর নিজের একটা আন্ডারে নিয়েছে, এটা ওর বাড়ি। দেখেন ওর বাড়িতে কি কি করছে ও। এগুলো বলে হাম্বা, ওই যে গাড়িগুলো হাম্বা বানাইছে না, ট্রেন রে হাম্বা বানাইছে, সেইখানে কত কিছু সাজাইছে, মারমেড এখানে ই করে রাখছে। তারপরে ওইখানে আবার কিচেন দেখো উল্টা ভাবে রাখছে, কিচেনের কোনো মাল সামানা কিচ্ছু নাই, উল্টা ভাবে থুয়ে দিছে। দেখেন কত কিছু সাজায় সাজায় রাখছে। আর এখানে বসা ছিল। আর ইকরারে গোসল করে দিলাম মাত্র। ইকরা খাবা না এখন? ভাত খাবা না?
হুম হুম
তো ও কান্না করতেছিল কেন?
কান্না না, ওই ঠান্ডায় চোখ দিয়ে পানি পড়ছে।
ও ও গোসল করছে যে এই জন্য
ও কি কান্না করলে কি চোখ দিয়ে পানি বেরোবে নাকি?
না চিল্লাই দিছে। ও তো গোসল করার পরে কতক্ষণ খেয়াল সুন্দর দেখলাম যে আ আ করতেছে।
এবার হয়ে গেছে।
হ্যাঁ আম্মু হয়ে গেছে?
এবার হয়ে গেছে।
ও এবার ঠিক হয়ে গেছে, এটা জিজ্ঞেস করতেছে। হ্যাঁ মা এবার ঠিক হয়েছে, গুড।